Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ থেকে ব - দ্বীপ এবং খাঁড়ি। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো ছিল সেগুলো প্রত্যেকটা আগের পার্টে আলোচনা হয়েছে। আজকের পার্টে মানে পার্ট টুয়েলভে যেটা আমরা আলোচনা করব খাঁড়ি এবং ব - দ্বীপ। দেখো এক এবং দুই পার্ট নাইন, তিন আর চার পার্ট টেন, পাঁচ এবং ছয় পার্ট ইলেভেন, সাত আর আট পার্ট টুয়েলভ। এটা হচ্ছে টোটাল পার্ট। পার্ট নাম্বারগুলো দেওয়া আছে, প্রত্যেকটা পার্ট একটু দেখে নেবে। যদি কোনো সমস্যা হয়, কিছু প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খাঁড়ি, যেটা ইংরাজিতে estaury বলা হয়, ঠিক আছে। খাঁড়ি কিন্তু নদীর নিম্ন গতিতে সৃষ্টি হয়, ঠিক আছে। খাঁড়ির এরকম একটা চিত্র, মানে এইটা হচ্ছে একটা সমুদ্র, আমি লিখে দিচ্ছি, আর এই দুটো হচ্ছে নদী, ঠিক আছে। প্রথমে একটা কথা বলি, নদী বা সমুদ্র আঁকার সময় তোমরা অলওয়েজ এই অ্যারো চিহ্নটা দেবে। তার কারণ এই দুটো, এই অ্যারো চিহ্ন, এ দেখো এই যে অ্যারো চিহ্নগুলো দিয়েছি, এগুলোর মাধ্যমে বোঝা যায় যে নদীটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে। যেমন এটা এদিকে আছে, এটা এদিকে আছে, ঠিক আছে, এটা এদিকে, এটা এরকম, এটা এরকম, ঠিক আছে। এই নদীগুলো দেখো সমুদ্রে এসে মিশছে, তার মানে খাঁড়িটা নদীর নিম্ন গতিতে সৃষ্টি হয় কোথায় না একদম নদীর মোহনায়, সমুদ্রে যেখানে এসে মেশে, নদীটা যেখানে সমুদ্রের কাছে এসে মেশে ঠিক এই জায়গাটায়, মানে ঠিক উপকূল অঞ্চলে বা নদীর মোহনায় কিন্তু সৃষ্টি হয় খাঁড়ি। এটা কিন্তু মাথায় রাখবে, কোথাও আগে বা সমুদ্রের এই ভিতরের মধ্যে বা নদীর কোথাও মধ্যগতিতে নয়, একদম উপকূল অঞ্চলে নদীর মোহনায় সৃষ্টি হয়, মানে যেখানে নদী সমুদ্রের কাছে এসে মেশে। দেখো এই দুটো জায়গায়, ঠিক আছে। তো এবারে যদি বলা হয় খাঁড়ি কাকে বলে, তো আমরা এটাই লিখব যে সমুদ্রের উপকূল অঞ্চলে নদীর মোহনায়, ঠিক আছে। এখানে মোহনা আমি লিখে দিচ্ছি এই জায়গাটা, তারপর এই জায়গাটা, এটা এই জায়গাটাও আছে সেম, এই জায়গাটাও কিন্তু নদীর মোহনা, ঠিক আছে, মোহনা। আর উপকূল তো বললাম কোনটা, মোহনা। তো সমুদ্র উপকূল অঞ্চলে নদীর মোহনায় স্বল্প দীর্ঘ, তার মানে এই জায়গাটা খুব দীর্ঘ হয় না, মানে টোটাল হয়তো এতটা হবে, ঠিক খুব একটা সমুদ্রের ভিতরে যাবে না, এতটা, এরকম দাগ দিলাম, হ্যাঁ, এতটা ডিস্টেন্স, এখানেও এতটা, এরকম স্বল্প দীর্ঘ ও সংকীর্ণ খাত। এই যে খাত, একটা নদী খাত বলেছিলাম, ঠিক সেরকমই একটা খাত। এই জায়গাটায় সংকীর্ণ একটা খাত গড়ে উঠলে তাকে কিন্তু বলা হয় নাকি খাঁড়ি, ঠিক আছে। সমুদ্রের উপকূল অঞ্চলে মানে এই জায়গাটায় বা নদীর মোহনায় খুব দীর্ঘ, সরি মানে স্বল্প দীর্ঘ, মানে খুবই কম দীর্ঘ হবে। দেখো ঠিক এতটা, খুব গভীরে যাবে না, ঠিক আছে। এটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে এটা সব সর্বদাই নদীর মোহনায় সৃষ্টি হবে আর কম দীর্ঘ হবে, ঠিক আছে। আর এর আকৃতিটা দেখো ফানেল আকৃতি। ফানেল মানে কি, যদি একটু ভালো করে লক্ষ্য করো, দেখো ঠিক এই জায়গাটা হালকাভাবে এরকমভাবে যদি আমি গোল দেখাই, জলটা তো এখানে এসে মিশবে এরকমভাবে, সমুদ্রের স্রোতটাও এদিক থেকে আসবে, তো এই জায়গাটা ঠিক ফানেল আকৃতি দেখা এরকম, মানে অ্যাকচুয়ালি হচ্ছে ছবিটাতে যদি দেখো তো ঠিক এরকম আকার ধারণ করে, এরকম এরকম একটা আকার ধারণ করে, এগুলো এরকম জল থাকে, ঠিক আছে। এরকম একটা ফানেলের মতো এই জায়গাটা দেখে দেখো, এই জায়গাটা দেখে আমি যদি একটু গোল করি, এই জায়গাটাও দেখে কিন্তু ফানেল আকৃতির মনে হবে এই জায়গাটা, ঠিক সেম এই জায়গাটা এতটা যদি গোল করে এখানে একটা দিই, ফানেল আমরা জানি এরকম একটা আর শেপ হয় ফানেলে, তাই না, এরকম একটা, ঠিক আছে, এরকম একটা হয়, আমার পুরোপুরি হলো না হয়তো, কিন্তু এরকম একটা শেপ দেখে মনে হচ্ছে দেখো এরকম একটা ফানেল আকৃতির হয়। তো এটাও লিখবে। আর একটা কথা মাথায় রাখবে, যখন আমাদের জোয়ার ভাটা হয়, মেনলি আমরা কি জানি, যখন জোয়ার হয় তখন কি হয়, জোয়ারে জল আমরা ফুলে ওঠে। তো জোয়ার যখনই হয় তখন এই খাঁড়িগুলো, এই খাঁড়িগুলো কি হয় না জোয়ারের জলে কিন্তু ভরে ওঠে, ঠিক আছে, ফুলে ফেপে ওঠে জোয়ারের জলে, ঠিক আছে। আর যখনই ভাটা পড়ে, তার মানে কি, ভাটা মানে নিচে জলটা নেমে যায়, তখন এই খাঁড়িগুলো কিন্তু জলশূন্য হয়ে যায়, মানে জল একদম থাকেই না। তো এটাই মাথায় রাখবে যে খাঁড়িগুলো জল মানে ভর্তি হয়ে ওঠে একমাত্র জোয়ারে জলে, আর জলশূন্য হয় ভাটার সময়। আর ফানেলটা দেখো এখানে একটু আঁকার চেষ্টা করছি, ঠিক এরকম একটা গোল ধরনের হয়, ঠিক আছে, এরকম ঠিক শেপ এরকমের একটা ফানেল হয়, ঠিক দেখে এই জায়গাটা এরকমই লাগছে। এটা একটু লম্বাভাবে এরকম করে যদি গোল শেপ করো তো ফানেল আকৃতির হয়, ঠিক আছে, এরকম হয়। এটা হয়তো অতটা আসেনি, তো এরকম একটা হয় ফানেল আকৃতির। তো মাথায় রাখতে হবে, অনেক সময় প্রশ্নতে আসে যে ফানেল আকৃতির ভূমিরূপ নদীর কোন গতিতে সৃষ্টি হয়, অবশ্যই নিম্ন গতিতে, তার নাম কি খাঁড়ি, ঠিক আছে। এবার আমরা উদাহরণ হিসেবে যদি বলি যে খাঁড়ি কোথায় দেখা যায়, আমরা এটাই লিখব না, খাঁড়িটা দেখা যায় গুজরাটের কচ্ছ, ঠিক আছে, আমাদের ভারতের মধ্যে কচ্ছ আমরা প্রত্যেকেই নাম শুনেছি, কাথিয়াবাড় উপদ্বীপও নাম শুনেছি, ঠিক আছে, কাথিয়াবাড় উপদ্বীপও নাম শুনেছি। তো সেখানে কিন্তু আমাদের দেখা যায় এই খাঁড়ি, ঠিক আছে। এখানে অরিজিনাল একটা খাঁড়ির ছবি দিলাম, দেখবে দুটো আছে, মানে ডান সাইড থেকে দুটো নদী এসে সমুদ্রে মিশেছে। দেখো যেখানে মিশেছে মানে মোহনার কাছে জায়গাটা, মানে দুটো নদীতেই একদম পুরো ফানেল আকৃতির দেখাচ্ছে। এবার হচ্ছে ব- দ্বীপ, যেটাকে ইংরাজিতে বলা হয় delta, ঠিক আছে। এই ব- দ্বীপও কিন্তু নদীর নিম্ন গতিতে সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে নিম্ন গতিতে সৃষ্ট নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটো ভূমিরূপ হচ্ছে কি, একটা খাঁড়ি এবং আর একটা হচ্ছে ব- দ্বীপ। ব- দ্বীপও কিন্তু সেম, কোথায় গড়ে ওঠে না নদীর মোহনাতে। দেখাচ্ছি, যেমন আগের ছবিটা দেখেছিলাম, এটা যদি নদী হয় এভাবে সমুদ্র আসছে, ঠিক এই জায়গাটায় যেখানে সে মিশছে নদীর মোহনাতে। কি হয়, আমি এর আগেও অনেকবার বলেছি যে নিম্ন গতিতে নদীর ঢাল বেগ খুবই কম থাকে। তাহলে নদীর যে নুড়ি বালিগুলো এই যেগুলো আছে ডট ডট দেওয়া আছে, এই নুড়ি বালিগুলো কি হয় না নদীর এই মোহনার কাছে, এটা মোহনা, মোহনার কাছে এসেই জমা হয়, এখানেই সঞ্চিত যায়, কারণ এগুলো আর বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা আর কিন্তু থাকে না। এগুলো তখন এই মোহনাতে জমতে জমতে ঠিক মাত্রাহীন বয়ের মতো দেখতে হয়। দেখো বয়ের মতো দেখতে হয়েছে, ঠিক এটা একটা ব, এরকম একটা ব, ঠিক এরকম একটা ব, এটা একটা ব, বয়ের মতো দেখতে হয়, যার জন্য এটাকে বলা হয় ব - দ্বীপ, ঠিক আছে। এখানে আর একটা কথা আমি বলিনি, তো delta মানে ব- দ্বীপটা এরকম বাংলার মাত্রাহীন ব, আমরা তো মাত্রা দিলে এরকম হয় ব, এরকম ব লিখি, কিন্তু মাত্রাহীন ব মানে এরকম। তো এই শেপগুলো দেখো বয়ের মতো হয়েছে, তাই এটা ব - দ্বীপ। এখানে আমি একটা কথা বলি যে যদি অনেক সময় দেয় যে দ্বীপ, দ্বীপ কাকে বলে, ব - দ্বীপ নয় দ্বীপ, তো মাথায় রাখবে এই দ্বীপটা সৃষ্টি হয় কিন্তু মধ্য গতিতে, ঠিক আছে, নিম্ন গতিতে কিন্তু নয়। তো দ্বীপ সৃষ্টি হয় কীভাবে, এই সেম, মানে নদীর বেগ তো একটু হলেও কমে উচ্চ গতির থেকে, তো নুড়ি বালিগুলো কি হয় জমতে থাকে, জমতে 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 জমা হয়, দিয়ে একটা দ্বীপ গঠন করে, ঠিক আছে। পার্থক্যটা কি, ব- দ্বীপ হয় নিম্ন গতিতে আর দ্বীপ হয় মধ্যগতিতে। ব- দ্বীপ কিন্তু এই মাত্রাহীন বয়ের মতো দেখতে, ঠিক আছে।
আর দ্বীপ কিন্তু কোনো আকার নেই, এরকমভাবে সমুদ্র ধরো এদিকে নদী আছে, এ জায়গায় গোল হয়ে এরকমভাবে উঠে যেতে পারে, এরকমভাবে উঁচু হয়ে মানে ঢিবির মতো দেখালাম উঠে যেতে পারে, মানে এর কোনো আকার নেই, মানে যে বয়ের মতো হবে কি ক্ষয়ের মতো হবে এরকম কোনো ব্যাপার নেই। তাই এটা হচ্ছে দ্বীপ আর এটা হচ্ছে ব- দ্বীপ। এটা কিন্তু গুলিয়ে ফেলবে না, এটা অনেকের প্রবলেম হয়, তো বলে দিলাম একটা মধ্যগতি আর ব- দ্বীপটা কিন্তু নিম্নগতিতে। এবারে যেটা বলবো সেটা হচ্ছে ব- দ্বীপ কাকে বলে যদি বলতে হয় তাহলে আমরা এটাই লিখব যে নদীর নিম্ন প্রবাহে মোহনার নিকট ভূমির ঢাল একেবারেই থাকে না, নিজের মতো গুছিয়ে লিখবে। ফলে নদীবাহিত বোঝা নদী খাতেই সঞ্চিত হয়। এভাবে সঞ্চয় কার্যের ফলে গঠিত বিস্তীর্ণ সমতল ভূভাগ, এই যে বিস্তীর্ণ, এগুলো কিন্তু সমতল হয়, উঁচু নিচু এবড়ো খেবড়ো এরকম এরকম হয় না, ঠিক আছে, একদম প্লেন হয়, প্লেন প্লেন, কিন্তু সমতল ভূভাগ দেখতে মাত্রাহীন বয়ের মতো হয়। মানে আমি বলতে চাইছি হয়তো ব হলো এর ভিতরে এরকম উঁচু নিচু এরকম নয়, মানে ব হলে এটা প্লেন একদম বয়ের মতোই হবে, তাকে কি বলা হয় না ব - দ্বীপ, ঠিক আছে। আর উদাহরণ যদি বলা হয় তাহলে আমরা বলবো যে গঙ্গা ব্রহ্মপুত্র ব- দ্বীপ, ব্রহ্মপুত্র ব- দ্বীপ, ঠিক আছে, পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ। এটা ব- দ্বীপের উদাহরণ। আর যদি আমরা বলি দ্বীপের উদাহরণ কি, তাহলে পৃথিবীর বৃহত্তম, এটা কিন্তু পৃথিবীর বৃহত্তম, ঠিক আছে, পৃথিবীর বৃহত্তম। আর দ্বীপ যদি বলা হয় পৃথিবীর বৃহত্তম, তাহলে কি লিখবো আমরা? গ্রিনল্যান্ড, মাথায় রাখবে গ্রিনল্যান্ড। তাই দেখছো দ্বীপ এবং ব- দ্বীপের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে, ঠিক আছে। এবার আমি ব- দ্বীপের কিছু গঠন সম্পর্কে বলবো, জেনে নাও, যদি মানে অনেক সময় হয়তো দিতেও পারে, আসে না সম্ভবত, তবুও জেনে রাখা ভালো, সেই হিসেবে একটু জেনে নাও যে ব- দ্বীপের গঠন। ব- দ্বীপের গঠন, ব- দ্বীপের কিন্তু তিনটি স্তর থাকে। প্রথম একটা উপরি স্তর যেটা বালি আর সিল্ট দ্বারা গঠিত, দ্বিতীয় হচ্ছে পুরো ভাগের স্তর, মানে মিডিলের স্তরটাকে বলা হচ্ছে, সেটা মোটা বালি আর কাদা দিয়ে গঠিত হয়। আর লাস্ট হচ্ছে তলদেশ, মানে একবারে তলদেশের স্তরটা, সেটা কাদা আর সিল্ট দ্বারা গঠিত হয়। ব- দ্বীপের শ্রেণীবিভাগ, ব- দ্বীপকে তিনটি ভাগে ভাগ করা যায়, একটা ধনুকাকৃতির ব- দ্বীপ, তীক্ষ্ণাগ্র ব- দ্বীপ আর একটা পাখির পায়ের মতো ব- দ্বীপ।
ধনুকাকৃতি ব - দ্বীপ মানে যে সমস্ত বদ্বীপগুলো কি হয় না সমুদ্রের দিকে ধনুকের মতো বেঁকে অবস্থান করে। এখানেও দেখো এই যে জায়গাটা আছে এটা একটা সাগর, মানে ভূমধ্য সাগর, আর এই যে নদীটা যাচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে, এগুলো বিভিন্ন শাখা প্রশাখা, এটা নীল নদ, মানে নদীটা এই সাগরে এসে মিশেছে। এই জায়গাটা মোহনা, প্রথমেই বলেছি যে মোহনাতেই বদ্বীপগুলো সৃষ্টি হয়। তো এই বদ্বীপটা সমুদ্রের দিকে পুরো ধনুকের মতো অবস্থান করে, মানে শেপটা দেখো ঠিক যদি আমি এরকম ধরি ঠিক এরকম, মানে শেপটা অ্যাকচুয়ালি হচ্ছে ঠিক এরকম, মানে যেরকম বাচ্চাদের একটা ধনুক আঁকে না, বাঁশ দিয়ে এরকমভাবে দুই দিকে টান দিয়ে দড়ি দিয়ে এরকম করি, ঠিক সেরকম এটা দড়ি, ঠিক আছে, এরকম বাঁশ দিয়ে করলাম, ঠিক সেরকম এরকম একটা থাকে এরকম। এটা কিন্তু অবশ্যই সমুদ্রের দিকে শ্রীকৃষ্ণের মতো অর্জুনের মতো ধনুক একদম খুব নকশা করা সুন্দর করে যে এরকমভাবে থাকে যেগুলো, ঠিক আছে, এরকমভাবে একদম হয়তো শেপটা সেরকম নয়, ঠিক বাচ্চাদের মতো এই শেপের হয়, মোটামুটি একটা ধনুক আকৃতির হয়। দেখো ঠিক এই জায়গাটা গোল একটা, আর এই জায়গাটা ঠিক এরকম শেপ ধনুকাকৃতির হয়। তো এটা একটা নীল নদের উদাহরণ দিয়েছি। এটাও মাথায় রাখবে যে এই বদ্বীপটা সমুদ্রের দিকে হয়, ধনুকের মতো দেখতে হয়, ধনুকের মতো, ধনুকের মতো আকৃতির হয়, তাই এর নাম হচ্ছে ধনুকাকৃতি ব - দ্বীপ। ধনুকাকৃতি ব - দ্বীপ আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র, ঠিক আছে, গঙ্গা যেটা আগে উদাহরণ দিয়েছি, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রতে দেখা যায়, হোয়াংহো নদীতে দেখা যায়। আর এই যে ধনুকাকৃতি বদ্বীপটা আছে, মানে যে নামটা আমরা বলছি এই যে ধনুক, ঠিক আছে, ধনুক থেকে এসেছে বুঝতেই পারছো, ধনুক প্লাস আকৃতি মানে ধনুক আকৃতি। এই ধনুকটা লাতিন শব্দ কি, লাতিন বা ল্যাটিন, ল্যাটিন শব্দ arcus, A R C U S, arcus থেকে এসছে। এই আর্কাস অর্থই হচ্ছে ধনুক, ঠিক আছে, যার জন্য এই বদ্বীপটার নাম হয়েছে ধনুকাকৃতি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তীক্ষ্ণাগ্র ব - দ্বীপ। এই বদ্বীপটা দেখতে করাতের দাঁতের মতো হয়। ঠিক এই জায়গাটা দেখছো কেমন শেপ, এই যে এখান থেকে শুরু করে এই জায়গাটা ঠিক দাঁতের মতো উঁচু হয়ে আছে, একদম তীক্ষ্ণ, তাই না? তীক্ষ্ণাগ্র মানে কি, তীক্ষ্ণ মানে তীক্ষ্ণযুক্ত অগ্র, অগ্র মানে আমরা জানি যে সামনে, তাই না? মানে সামনে যে জায়গাটা তীক্ষ্ণ, ঠিক আছে, তার জন্য এর নাম হচ্ছে তীক্ষ্ণাগ্র, ঠিক আছে। এই তীক্ষ্ণাগ্র ব- দ্বীপটা করাতের দাঁতের মতো হয়। যদি শেপটা দেখো, দেখো একদম আমি যদি এখান থেকে টানি, এই জায়গাটা পুরো, এই জায়গাটা পুরো, এই শেপটা পুরো, এখানে নদীটা আছে, নদীটা যদি না থাকে, দেখো এখানে ডটের লাইনে যোগ করলাম, দেখো শেপটা পুরো করাতের দাঁতের মতো, মানে শেপটা দেখাচ্ছে ঠিক এরকম। এখানে দেখাচ্ছি, শেপটা দেখাচ্ছে ঠিক এইভাবে উঠে আছে, মানে এরকম দাঁতের মতো উঠে আছে। আরও যদি পাশে থাকে দেখবে, মানে করাতের দাঁতগুলো তো এরকম হয়, মানে এটা যে করাতে হয় ঠিক এরকমভাবে, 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 এরকমভাবে উঠে থাকে। তো তার জন্যই ঠিক এরকম একটা শেপ, তার জন্য একে বলা হয় করাতের দাঁতের মতো দেখতে। এই যে প্লাস যে চিহ্নগুলো দিয়েছি, জাস্ট এই ভূমিরূপটাকে সুন্দরভাবে ফুটিয়ে ওঠার জন্য, যাতে অ্যাকচুয়ালি করাতের মতো মনে হয়, তার জন্য এই ভূমিরূপটা দেওয়া আছে। এগুলো কিছু না, এই যে লাইনটা আসছে সেটা হচ্ছে নদী, এগুলো শাখা প্রশাখা। আর এখানে যে ডটেড দিয়েছি, ডট দিয়েছি, এগুলো নুড়ি বালি অল্প করে জমা হয়েছে, নদীটা এসে এই জায়গাটায় মিশেছে, এই জায়গাটা মোহনা, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে মোহনা লিখে দিলাম। এই যে প্লাস চিহ্ন দেওয়া, ভূমিরূপটা সৌন্দর্যটা মানে অ্যাকচুয়ালি যাতে করাত লাগে সেই জন্য ফুটিয়ে তোলার জন্য সমস্ত বইয়ে কম বেশি দেখতে পাবে, ঠিক আছে। শেপটা দেখো, দেখে পুরো মনে হচ্ছে করাতের মতো, কারণ করাতের দাঁত এগুলো হয়, তার জন্য। আর এটাকে তীক্ষ্ণাগ্র ব- দ্বীপ বলা হয়। যদি বলা হয় এটা কাকে বলে, তো এটাই লিখবে যে অনেক সময় ব- দ্বীপ করাতের দাঁতের মতো দেখায়, ঠিক আছে, তার জন্য একে বা এরূপ ব- দ্বীপকে বলা হয় তীক্ষ্ণাগ্র ব- দ্বীপ। তীক্ষ্ণাগ্র ব- দ্বীপ এটা ল্যাটিন শব্দ বা লাতিন শব্দ কাসপেট থেকে এসেছে। কাসপেট, কয়াকার দন্তস্ব পয়কার ট। কাসপেটের অর্থ কি না তীক্ষ্ণ, ঠিক আছে। আর যেহেতু এটা সামনের দিকে হয়, মানে অগ্রভাগে হয়, তার জন্য অগ্রটাকে অ্যাড করে হচ্ছে তীক্ষ্ণাগ্র, ঠিক আছে। কাসপেট কথার অর্থ কিন্তু তীক্ষ্ণাগ্র নয়, শুধুমাত্র তীক্ষ্ণ। এটা কিন্তু ভুল করবেন, অনেক সময় দেয় যে ল্যাটিন শব্দ কাসপেটের অর্থ কি, অনেকেই করে তীক্ষ্ণাগ্র, না তীক্ষ্ণাগ্র নয়, তীক্ষ্ণ, ঠিক আছে। আর এই ধরনের ব- দ্বীপ বা তীক্ষ্ণাগ্র ব- দ্বীপ কোথায় দেখা যায় না স্পেনের এব্রো বা ইতালির তাইবারে দেখা যায়, ঠিক আছে। আর এই জায়গাটা বলা হয়নি, এই জায়গাটা হচ্ছে যদি আমি নাম দিই ভূমধ্যসাগর, তাহলে এই নদীটাকে আমরা বলতে পারি তাইবার, ঠিক আছে, তাইবার মানে এবার বাকিটা তো বললাম, ঠিক আছে। এটাই হচ্ছে তীক্ষ্ণাগ্র ব- দ্বীপ। পাখির পায়ের মতো ব- দ্বীপ।
কোনো একটা জায়গায়, মানে মেনলি কোনো একটা জায়গায় নয়, নদীর মোহনাতে এই যে জায়গাটা দিয়েছি সেটা হচ্ছে সাগর, ঠিক আছে, আর এগুলো হচ্ছে নদী। মেনলি যেগুলো দেখো একটু ডিপ করা হয়েছে সেগুলো হচ্ছে মেন নদী, মানে এই জায়গাগুলো, এই যে জায়গাগুলো আসছে এগুলো, এই জায়গাটা, এটা, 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 এই জায়গাটা, এটা, এগুলো হচ্ছে মেন নদী, ঠিক আছে। এগুলো কালার থাকলে আরও ভালো বোঝা যেত, ঠিক আছে। এই জায়গাগুলো হচ্ছে মেন নদী, আর একটু ডিপ করে দিই, যা হলো মেন নদী, ঠিক আছে। এবারে যে জায়গাতে মানে নদীর মোহনায় অনেকগুলো নদী একসাথে, অনেক নদী থাকবে একসাথে চারিদিক থেকে এরকম জালের মতো বিস্তৃত হবে, ঠিক আছে। জালের মতো বিস্তৃত হলে কি হয় না, নুড়ি, বালি, কাঁকড় এগুলো এই যে জায়গাটা, যে ভিতরের জায়গায় জমা হতে থাকে, আর এটা দেখে পাখির পায়ের মতো মনে হয়, উপর থেকে বা দূর থেকে দেখলে পাখির পায়ের মতো মনে হয়। দেখো দেখে বোঝা যাচ্ছে পাখির পা অ্যাকচুয়ালি কি এরকম যেরকম হয়, আমরা যেরকম আঁকি, আঁকা শিখেছি ছোটোবেলায় আর কি, ঠিক সেরকম ঠিক এই প্যাটার্নটা হয়। তো এটাও দেখতে সেরকম হয়, তাই একে বলা হয় পাখির পায়ের মতো ব - দ্বীপ। এখানে কিন্তু একটা শর্ত কাজ করবে, নাকি অনেকগুলো শাখা নদী চারিদিক থেকে, অনেকগুলো, এটা একটা মেন নদী, এটা একটা মেন নদী, এটা একটা মেন নদী, এটা একটা, এবং তার সাথে আরও অনেক শাখা নদী জালের মতো এখানে বিস্তৃত হতে হবে, তবেই কিন্তু এরকম পাখির পায়ের মতো ব - দ্বীপ গড়ে উঠবে। যেটা তীক্ষ্ণাগ্র ব - দ্বীপ বলো বা ধনুকাকৃতির ব - দ্বীপ বলো, অনেকগুলো নদী বা শাখা নদীর কিন্তু প্রয়োজন ছিল না। তো এটা এখানে খেয়াল রাখবে। আর যদি আমাদের বলা হয় যে পাখির পায়ের মতো ব - দ্বীপ কাকে বলে, তো আমরা এটাই লিখব যে অনেকগুলো শাখা নদী চারিদিকে জালের মতো বিস্তৃত হলে অনেক সময় ব - দ্বীপের আকৃতি পাখির পাতার মতো মনে, পায়ের পাতার মতো মনে হয়, ঠিক আছে। একে আমরা বলি পাখির পায়ের মতো ব - দ্বীপ বা আঙুলের মতো ব - দ্বীপ। এটা দেখা যায় কোথায়? প্রত্যেকে আমরা জানি এটা কম বেশি। এটা কোথায় না আমেরিকা যুক্তরাষ্ট্রের, আমি লিখে দিচ্ছি আমেরিকা যুক্তরাষ্ট্রের, যুক্তরাষ্ট্রে কোথায়? মিসিসিপি মিসৌরি, মিসিসিপি মিসৌরি নদীতে, ঠিক আছে। এটা হচ্ছে একটা উদাহরণ বলতে পারো। ভারতের কোথায় দেখা যায় না কৃষ্ণা, এই নদীটায় কিন্তু দেখা যায় পাখির পায়ের মতো ব - দ্বীপ। এবারে খাঁড়ি এবং ব- দ্বীপের মধ্যে পার্থক্যটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখো, খাঁড়ি এসে মোহনার কাছে এসে সৃষ্টি হয়, মানে বা সমুদ্রের উপকূল অঞ্চলে, মানে নদী এসে সমুদ্রে যেখানে মেশে সেই জায়গাটায়। এবার এখানে যে নুড়ি, বালি, কাঁকড় জমবে সেটার কিন্তু কোনো দরকার নেই, জমুক বা না জমুক সেটা এখানে কোনো ম্যাটার করে না। এখানে যেটা শর্ত সেটা হচ্ছে নদী সমুদ্রের কাছে এসে মিশবে এবং এই জায়গাটা এরকম ফানেল আকৃতির হবে, ঠিক আছে? তো সেটাকে আমরা তখনই খাঁড়ি বলবো। এবার যদি নুড়ি বালি, ধরো এই খাঁড়ি আছে এরকম, নুড়ি বালি কাঁকড়ে সেখানে জমা হলো এবং জমার পর দেখো এটা দেখাচ্ছি যে এরকম বয়ের মতো দেখতে হলো, তখন সেটাকে আমরা কি বলবো? ব - দ্বীপ। তাহলে অ্যাকচুয়ালি ব - দ্বীপটা কিন্তু খাঁড়ির মধ্যেও হতে পারে। ধরো এই যে ছবিটা দেখাচ্ছি, এটা একটা নদী আছে, ঠিক আছে? এবার এটার পাশ দিয়ে এরকমভাবে একটা সাগর বেরিয়ে গেছে, তাহলে এটা হচ্ছে মোহনা অঞ্চল। তাহলে নদী এসে সাগরে মিশেছে, মানে এই জায়গাটা দেখতে দেখো এরকম ফানেল আকৃতির মনে হচ্ছে, মনে হচ্ছে তো? এই জায়গাটা যদি আমি অ্যাড করি তাহলে এটাকে আমি খাঁড়ি বলবো। আবার যেহেতু নুড়ি বালি কাকড় এরকমভাবে জমে বয়ের মতো আকার ধারণ করছে, তাই এটাকে ব - দ্বীপ বলবো। তাহলে খাঁড়ির ক্ষেত্রে মনে রাখবে নুড়ি বালি কাঁকড় জমার কোনো ব্যাপার নাই, যদি সেটা জমে থাকে তাহলে সেটাকে ব - দ্বীপ বলবো। তাহলে ব - দ্বীপ কিন্তু অনেক সময় মানে খাঁড়িতেও সৃষ্টি হয়, ঠিক আছে? এটাই মাথায় রাখবে, এটাই আমার মানে বলার বিষয় যে খাঁড়ির ক্ষেত্রে নুড়ি বালির কোনো ব্যাপার নেই। আর এটা একটা মানে ভালো বৈশিষ্ট্য বলতে পারো যে ব - দ্বীপ কিন্তু খাঁড়িতে গড়ে ওঠে। অনেক সময় প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে দিতে পারে যে খাঁড়ির মধ্যে গঠিত একটা ভূমির ভূমিরূপের নাম লেখো, তখন কিন্তু অবশ্যই ব - দ্বীপ হবে, ঠিক আছে? কারণ এটি যে খাঁড়ি, নুড়ি বালিগুলো জমে এরকম আকার নিয়েছে, তাই এটা ব - দ্বীপে পরিণত হয়েছে, ঠিক আছে? এবার এই জায়গাটায় যদি নুড়ি বালিগুলো এরকম ধরো জমতো না, এখানে নদীর স্রোতটা অনেকটা বেশি, হয়তো নদীটার এই সমুদ্রে সমুদ্রের স্রোতটা অনেকটা বেশি, তো নুড়ি বালিগুলো যেখানে জমেছিল এগুলো ধুয়ে নিয়ে চলে গেছে, তাহলে শুধু এটা এটাকে আমরা তখন খাঁড়িই বলবো। যদি জমে যায় দিয়ে যদি ব - দ্বীপ গঠন করে, তখন যে খাঁড়িটা আগে সৃষ্টি হয়েছিল সেটা তো আর দেখা যাবে না, তখন সেটাকে আমরা ব - দ্বীপই বলবো। তার মানে এক কথায় এটাও বলতে পারি ইনডাইরেক্টলি যে যেখানে ব - দ্বীপ ছিল সেখানে আগে কোনো জায়গায় আগে কোনো জায়গায় মোহনা অঞ্চলে কিন্তু অন্য কোথাও নয়, ব - দ্বীপ ছিল সে জায়গায় আগে কোনো একটা সময় হয়তো খাঁড়ি ছিল। নেক্সট যেটা আমাদের থাকলো সেটা হচ্ছে ব - দ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক অবস্থা আর গঙ্গা পদ্মার ব - দ্বীপ অঞ্চলের বা সুন্দরবনের ওপর পৃথিবীর জলবায়ুর প্রভাব কী, তো সেটা আমরা নেক্সট একটা আলাদা করে একটা পার্ট করব এবং সেখানে আলোচনা করব। আজকে টোটালটা খাঁড়ি এবং ব - দ্বীপের মধ্যে যদি কিছু প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।